আমার প্রিয় নবাবগঞ্জ উপজেলায় চলে আসছি। আমার দেশের গ্রামের বাড়ি নবাবগঞ্জের অন্তর্গত যন্ত্রাইল ইউনিয়নের হরিষকুল গ্রাম। এটা আমি ক্লাস 1 পর্যন্ত নবাবগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ে পড়েছি। আজকে
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হরিষকুল গ্রামের একবার মাঠের পাশেই। মাঠের নাম ফ্রেন্ডস হরিষকুল ফ্রেন্ডস ক্লাব। আমরা যারা রেমিট্যান্স যুদ্ধা আছেন, আমাদের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সবাই বলি ঈদ মোবারক। Thank you.
আসসালামু আলাইকুম। আমি হরিষকুল এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এখানে আমরা যারা আছি সবাই আমরা হরিষকুল এলাকাবাসী, সেই সাথে আমাদের হরিষকুলের যারা প্রবাসীবৃন্দ, প্রবাসী ভাইয়েরা আছেন, আমাদের দেশে অনেক রেমিটেন্স যারা পাঠান, তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি প্রফেসর মোহাম্মদ নাসির উদ্দিন, বর্তমানে জয়পুরহাট সরকারি কলেজে কর্মরত আছি। আমার বাড়ি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার হরিষকুল গ্রামে। আমার গ্রামেরই অনেক ছেলে, ভাই বন্ধু, প্রতিবেশী প্রবাস জীবনে আছে। ঈদের ময়দানে হয়তোবা তাদেরকে আমরা মিস করব। প্রত্যাশা করি প্রবাস জীবনের প্রতিটা দিনই তাদের ঈদের আনন্দে ভরে উঠুক। সবাইকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহ আলম, হরিষকুলে আমার বাসা। আমাদের গ্রামের যে সমস্ত ছেলে মেয়ে প্রবাসে আছে তাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই এই ঈদে পরিবার পরিজন ছেড়ে প্রবাসে ঈদ করবে, তাদের সার্বিক মঙ্গল এবং সুখ সমৃদ্ধি কামনা করছি এবং তাদের পরিবারকেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রিয় হরিষকুল গ্রামের যারা রেমিট্যান্স যুদ্ধা আছেন সকলকে আবারও সালাম এবং মুবারকবাদ। আবারও জানাচ্ছি আপনাদেরকে ঈদ মোবারক। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করছি। আপনারা আমাদের জন্য যে ভালোবাসা দিচ্ছেন আমরা আপনাদেরকে মনে রাখতে পারি। ইনশাল্লাহ আপনারা আবার ছুটিতে ঈদে আপনাদের প্রিয়জনের সাথে ঈদ কাটাতে পারেন সে আশা করি। ধন্যবাদ।